গুঞ্জুর দিন দুনিয়ার কোহেনূর মুজাদ্দিদে জামান কুতুবে রব্বানি মেহবুবে সুবহানি শাহ সুফি আল্লামা রেজা শাহ বাবার পাক কদম দিলের হাত দিয়া জড়ায় ধরেন। তেনার উসিলা নিয়ে আল্লাহ পাকের শাহানশাহী দরবারে দুইখানা হাত বাড়ায় বলেন আল্লাহুম্মা আমিন। আরেকবার মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। ওই শুহাদায়ে কারবালার জমিনে হোসাইনে পাক বাহাত্তর জন আওলাদ নিয়ে শহীদ হয়ে গেছে। সেই কুল্ল শহীদানদের উসিলা নিয়ে আল্লাহ পাকের শাহেনশাহী দরবারে আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। ফরিয়াদ রাস্তে যাবেন নাহি মাওলা মেরে ফরিয়াদ সুন, সুলতান দিন শাহে জমিন মাওলা মেরে ফরিয়াদ সুন। मकसूद तन मतलूबे जा महाकुम है तू सारा जहां, मुश्किल कुशाई मेरे अजीजी मौला मेरे फरियाद सुन। बुलबुले बागे मदीना कुर्रते आईने रसूल, याने बीबी फातिमा खैरुन निसा के वास्ते। मुश्किल आसाने फरमा रंजो गम सब दूर कर, सैयदे शुहादाए करबला के वास्ते। मानो दौलत ज़ाहिर बातिन अता कर गैब से, शाह ज़ैनुल आबिदीन शाम में खुदा के वास्ते। रहमतल लिल आलमीन खत में रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफा के वास्ते। ऐ खुदा माफ कर दो तू जहां मेरे गुनाह, गौसुल आज़म पीर मुर्शिद रहनुमा के वास्ते। ऐ खुदा माफ कर दो तू जहां मेरे गुनाह, कुतुबुल इरशाद राजा शाह बाबा वसीला के वास्ते। মাবুদ তাকায় দেখেন আপনার কুদরতি নজর দিয়া গো আল্লাহ, শুহাদায়ে কারবালার স্মরণে আমার হোসাইনে পাকের মহব্বতে আল্লাহ এই নয় মুহররম রাত্রিতে হোসাইনে পাক তাঁবুর সমস্ত বাতিগুলো নিভাইয়া দিয়া বলছিল, ও আমার সাথীরা, তোমরা যদি আজকে চাও তাহলে এইখানে কোনো আলো নাই, তোমরা পালায়ন করে সকলেই মদিনায় চলে যাও। সমস্ত সাথীরা বলছিল, হুসাইন গো, কাল কিয়ামতের ময়দানে রহমাতাল লিল আলামিন যখন আমাদেরকে জিজ্ঞাসা করবে, আমরা কি জবাব দিব? আমরা আপনার কদমে থাইকা শহীদ হইতে চাই, আপনি অনুমতি দেন। আল্লাহ, ওই কারবালার জমিন যদি আমরাও দেখতাম, আমরাও হোসাইনে পাকের কদমে যা জীবনটা দিয়া দিতাম। আমরা কারবালা পাই না, হুসাইনের মহব্বতে আল্লাহ আজকে তোমার মহান অলির দরবারে আসিয়া মাওলা আমি হুসাইন পাকের শানে মিলাদ পড়েছি, আল্লাহ দয়াল নবীজির শানে দরুদ পড়েছি, সালাম পড়েছি। আল্লাহ আমার হুসাইনে পাকের মহব্বতের খাতিরে আল্লাহ আজকের এই মিলাদ মাহফিল সমস্ত কিছু আল্লাহ তুমি কবুল মেহেরবানি করে আমার নবীর আব্বা জান, আমার নবীর আম্মা জান, আমার নবীর আহলে বাইতের হুজুর আল্লাহ ইমামে হুসাইনে পাক, ইমামে হাসানে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহ তিনাদের মহব্বতে ভরিয়া বুকের তাজা রক্ত জমিনে ডাইলা দিয়া সত্য ইসলামের জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ডাইলা দিয়া শহীদ হয়ে গেল, আল্লাহ প্রিয় শহীদানদের নাপাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছায়। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি তাকায় দেখেন আমাদের কলিজার টুকরা ইমাম আলী আসগর দুধের শিশুর দিকে তাকায়া আল্লাহ তামাম জাহানের উম্মতি মুহাম্মদীকে আল্লাহ তুমি মাফ করে দাও। ও মাবুদ আল্লাহ আসহাবে রাসূল, খোলাফায়ে রাসূল, আল্লাহ বিশেষ করে মাওলা আওলাদ রাসূল, আল্লাহ তামাম সাহাবী আজমাইন, তাবিঈন, তাবি তাবাইন, জামি আম্বিয়া, জামি আউলিয়া, আল্লাহ বিশেষ করে মাওলা চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, আল্লাহ তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহ যত হক তরিকতের আশেকান, জাকেরান, শাকেরান, আল্লাহ যারা মাটির ঘরে মাটির জায়গা বুকে নিয়ে ঘুমায় গেছে মালিক গো, সকলের নামে নামে সওয়াব পৌঁছায় দেন, সওয়াব নজর পৌঁছায় দেন। আমাদের ইহকাল পর।
কালের পরম বান্দা আল্লাহ শম্ভুগঞ্জের জমিনে আল্লাহ জান্নাতি চাদর গায়ে দিয়া ঘুমাইছে। মহান ওলিয়া কেরিমা ধর্মের তলোয়ার গাউসুল আজম শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই তেনার পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দেন। আল্লাহ সওয়াব নজর পৌঁছায় দেন। বিশ্ব শান্তির মহাসাধক তাপস কুল শিরোমণি গাউসুল আজম খাজা বাবা আল্লামা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ খাজা বাবার যত আওলাদ যারা যেখানে নুরানি আওলাদ, জেসমানি আওলাদ, রুহানি আওলাদ, সকলের নামে নামে সওয়াব পৌঁছায় দেন। মেহেরবানি করে সওয়াব নজর পৌঁছায় দেন। আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশা শেখ মোহাম্মদ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ সৈয়দ আল্লাহ সৈয়দ নুরউদ্দিন নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ফাতেহ আলী ওয়াইসি রসুলনামা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ বিশেষ করে মাওলা সৈয়দ ওয়াসেদ আলী মেহেদীবাগী রহমাতুল্লাহ আলাইহি তেনার পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দেন। আসামের যত ওলি আল্লাহ গাউস কুতুব সকলের নামে নামে পৌঁছায়া দেন। আল্লাহ আল্লাহ আমার মহান মুর্শিদের হুজরা শরীফ থেকে মাওলা তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের জাকের ভাইদের মা বাবা দুনিয়ায় নাই, আল্লাহ আমাদের জাকের ভাই বোনদের মা বাবার কবরে পৌঁছায়া দেন। আল্লাহ বিশেষ করে মাওলা এই এলাকার মধ্যে তোমার খাস রহমত নাজিল করো, আল্লাহ তোমার বরকত নাজিল করো। শুহাদায়ে কারবালার উসিলায় আমাদের প্রত্যেকের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের চোখের পানির উসিলায় আমার মহান মুর্শিদ আলহাজ কাসেম শাহ বাবাকে আল্লাহ তুমি শরীর সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আল্লাহ এই খাজায়েনে রহমত দরবার শরীফকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যা কিছু প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ এই দরবার সুন্দর করার জন্য আল্লাহ আমার বাবা জানের সাথে যারা মেহনত করে, পরিশ্রম করে, আল্লাহ প্রত্যেকটা খাদেম খাদেমাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে জানি না গো আজকের এই মুনাজাত কার জন্য শুনতেছি, আমাদের কোনো আমল নাই। কাল কিয়ামতের ময়দানে এই হুসাইনের মহব্বতকে আমাদের নাজাতের উসিলা বানায় দিও। আল্লাহ যেদিন ডাক দিবেন আপন আপন মুর্শিদের রাঙ্গা কদম চুম্বন করতে করতে মাওলা দয়াল নবীজির নুরানি চেহারা দেখতে দেখতে আল্লাহ আমাদের জবানে তোমার পবিত্র কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।